সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। আজকের এই ছোট একটি ভিডিওতে আমরা আপনাদেরকে প্রাইমারি সার্কুলার আপডেট সকল এ টু জেড ইনফরমেশন জানানোর চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক। এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারছেন এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনারা পাবেন। বয়সীমা পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের অধীনে প্রাইমারি স্কুলে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এছাড়াও প্রাইমারিতে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পদে আরও ধামাকা ধামাকা নিয়োগ বিজ্ঞপ্তি চলতি সপ্তাহ অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সার্কুলার সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।